হ্যালো বন্ধুরা, আমি রিয়া, আর আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ছিল পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস। তো এই দিনটিতে আমাদের স্কুলে সুন্দরভাবে পালন করা হয়েছিল। কয়েকটি গাছ নিয়ে সেই গাছগুলোকে লাগানো হয়েছিল এবং তাদেরকে বলা হয়েছিল যে আজকে কিসের জন্য আমরা গাছ লাগাচ্ছি বা কেন আজকে গাছ লাগাচ্ছি, এই সব বিষয়ে তাদেরকে বলা হচ্ছিল। আমি যে স্কুলে পড়াই বাচ্চাদের, সেই স্কুলের একটা র্যালি করে তাদের সুন্দরভাবে বোঝানো হয়ে বোঝানো হচ্ছিলো যে তারা যেন পরবর্তীতে এরকমটা করে এবং তারা বাড়িতে প্রত্যেক দিন একটি করে যেন গাছ লাগায়। প্রত্যেক দিন না লাগালেও একটি করে গাছ যেন তারা লাগায়, কারণ একটি গাছ একটি প্রাণ। মানুষ গাছ কেটে ফেলছে কিন্তু গাছ লাগাচ্ছে না, আর মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে কিন্তু গাছের সংখ্যা কমে যাচ্ছে। ফলে অক্সিজেনের পরিমাণ এবং তাপমাত্রা অনেক বৃদ্ধি পাচ্ছে। তো এটার থেকে মুক্তি পেতে আমাদেরকে গাছ লাগাতে হবে। সেই জন্য আজকের এই বিশ্ব পরিবেশ দিবসটি পালিত হয় পাঁচই জুন। তো এইসব বিষয়ে তাদেরকে বলা হচ্ছিল। এবং একে একে আমরা সবাই গাছ লাগার দিকে চলে গেলাম এবং আমরা গাছ লাগাতে শুরু করলাম, কারণ ওখানে অনেকগুলো বাচ্চা ছিল, তাদেরকে মানে সবাই ভাগে ভাগে করে দিচ্ছিল। আর কিছুজন ওই দিকে লাগাচ্ছিলো, কিছুজন এই দিকে লাগাচ্ছিলো গাছ। তো আমাদের দুটো টিম হয়ে গিয়েছিল, দুটো টিম, এইদিকে একটা টিম হয়েছিল, ওইদিকে একটা টিম হয়েছিল। তো গাছ লাগানোর পরে তাদেরকে বলা হচ্ছিলো যে কীভাবে তারা গাছ লাগাবে, কীভাবে মাটি খুঁড়বে, কীভাবে তারা গাছটাকে রোপণ করবে এবং ভালো রাখবে।